Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার স্কিন কেয়ার রুটিন, এবং সেটা কিন্তু আমি নিউভাবে ট্রাই করছি। তোমরা জেনেই থাকবে korean skin care routine সম্পর্কে, তো আমি সেটাই ট্রাই করব আজকে। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবো যে আমার 10 Step korean skin care রুটিনটা আমি ফলো করছি, সেটা কতটা উপকারী বা আদৌ উপকার করে কি না। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So let's get started. First এখানে আমি যে প্রোডাক্টটি ইউজ করব সেটা হচ্ছে অয়েল বেসড ক্লিনজার। এখানে আমি অয়েল বেসড ক্লিনজার ইউজ করতে পারবো না, করবো না আর কি, যেহেতু আমার স্কিন প্রচণ্ড আর কি অয়েলি টু কম্বিনেশন। সো আমি এখানে নর্মাল ক্লিনজারই ইউজ করব। এখানে আমি ফার্স্টে ইউজ করছিলাম লোটাসের হার্বাল ক্লিনজার। এটা হচ্ছে 3 in 1 deep cleansing করে, আমাদের স্কিনের যে এক্সট্রা ডার্ট আছে সেটাকে রিমুভ করে এবং আমাদের স্কিনের যদি মেকআপ থাকে সেটা এটাকে তুলে ফেলতে হেল্প করবে আর কি। এটার ভেতর আছে অ্যালোভেরা এক্সট্রাক্ট। তারপর আমি এখানে ইউজ করছি ইকুয়াড বিউটির একটা ডিপ ক্লিনিং ক্রিম ক্লিনজার। এটা হচ্ছে স্টেপ 2। এটাও কিন্তু হচ্ছে এরা কিন্তু ক্লেম করে এটা প্যারাবেন ফ্রি, যেটা সবচেয়ে ভালো দিক, এবং এটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড এবং রিফ্রেশিং অ্যান্ড কুলিং একটা ইফেক্ট দেয়। এটা কিন্তু অনেক ভালো একটা ক্লিনজার, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা হচ্ছে স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 3 হচ্ছে এক্সফোলিয়েটর বা স্ক্রাব। এখানে আমি এসটিপসের acne control oil free salicylic acid and acne মেডিকেশনের অ্যাপ্রিকট স্ক্রাবটা ইউজ করছি। তোমরা দেখতে পারো এটা ক্লেম করে যে এটা অ্যাকনিকে প্রিভেন্ট করে এবং স্কিন টোনকে এটা আনইভেন যে আমাদের স্কিন টোন আছে সেটাকে ইভেন করতে সাহায্য করে। এটা কিন্তু খুব ভালো একটা স্ক্রাব। আমাদের স্কিনে যে প্রচন্ড পরিমাণে ময়লা থাকে সেটা কিন্তু এটা তুলে ফেলতে সাহায্য করে এবং আমাদের স্কিনটাকে ক্লিন রাখে। তোমরা ইউজ করে দেখতে পারো স্ক্রাবটা। তারপরে স্টেপ হচ্ছে 4 নাম্বার স্টেপ হচ্ছে টোনার। টোনার এখানে আমি ইউজ করছি সিম্পলের সুদিং ফেসিয়াল টোনার। এটা ক্লেম করে এটা হচ্ছে 100% অ্যালকোহল ফ্রি এবং এটা কিন্তু সব স্কিনের জন্যই উপযুক্ত এবং পারফেক্ট। এর ভেতর আরও হচ্ছে এরা ক্লেম করে যে এটা নো আর্টিফিশিয়াল পারফিউম আর কালার এরা ইউজ করেনি এবং হার্শ কেমিক্যাল ইউজ করেনি। এখানে কোনো অ্যালকোহল নেই, মিনারেল অয়েলস নেই, নন অ্যানিমাল ডিরাইভড এবং এটা কিন্তু সব স্কিনের জন্য উপযুক্ত, যেটা এটা সবচেয়ে ভালো দিক। এবং এটা কিন্তু সেন্সিটিভ যাদের স্কিন তারাও এটা ইউজ করতে পারবে। তারপরে কোরিয়ান স্কিন কেয়ারের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ওরা এসেন্স ইউজ করে। এখানে আমি এটা কোরিয়ান ব্র্যান্ড একটা নিয়েছি, এটা হচ্ছে কসরেক্সের advance nail 96 mucin power essence. এটাই আমি এখানে ইউজ করেছি, এটা কিন্তু খুব ভালো। আমি প্রায় কয়েকদিন ধরে ইউজ করছি, তোমরা ইউজ করে দেখতে পারো। এখানে স্নেইল আর কি এক্সট্রাক্ট দেওয়া থাকে এবং কয়েকদিন ধরে যে আমি ইউজ করছি সেটা খুব ভালো রেজাল্ট দিয়েছে। তারপরে আমি এখানে ইউজ করছি হোয়াইট রাইসের রোরেকে আর কি একটা সিরাম। তোমরা এই সিরামটা ইউজ করে দেখতে পারো, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। তারপরে এখানে আমি ইউজ করব শিট মাস্ক। এটা হচ্ছে ইনিসফ্রির একটা শিট মাস্ক, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা আমি অনেকদিন ধরে ইউজ করছি। এটা হচ্ছে বেরির একটা শিট মাস্ক এবং ক্রিম টাইপ একটা। তারপরে স্টেপ হচ্ছে এখানে আই ক্রিম। এখানে আমি সিম্পলের আই ক্রিমটা ইউজ করছি। এটা হচ্ছে সুদিং I বাম, খুব ভালো। এটাও কিন্তু অল স্কিনের জন্য সুইটেবল, তোমরা ইউজ করে দেখতে পারো। তারপরে স্টেপ হচ্ছে এখানে ময়শ্চারাইজার। তোমরা কিন্তু এখানে সবগুলো চাইলে কোরিয়ান ব্র্যান্ডও ইউজ করতে পারো, কিন্তু এখানে আমি শুধু ওদের স্টেপগুলোই ফলো করেছি, আমি কিন্তু এখানে সবগুলো কোরিয়ান ব্র্যান্ড ইউজ করিনি। তো চলো এখানে ময়শ্চারাইজার, আমি এটাও কোরিয়ান ব্র্যান্ড ইউজ করেছি। এটা হচ্ছে কসরেক্সের advance nail 92 all in one cream. এটা কিন্তু খুব ভালো। এটার থিকনেস একটু পিচ্ছিল পিচ্ছিল আর কি, এরকম তোমরা ইউজ করে দেখতে পারো। এটা হচ্ছে স্নেইলের সিক্রেশন দিয়ে আর কি করা, এবং এটাও কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা সব স্কিনের জন্য উপযুক্ত, আর এটা ফাঙ্গাল অ্যাকনি সেফ, তোমরা ইউজ করে অবশ্যই দেখবে। তারপর এখানে আমি ইউজ করছি নাইট ক্রিম বা সানস্ক্রিন, তোমরা যেটা ইচ্ছে ইউজ করতে পারো। আমি এখানে নাইট ক্রিম ইউজ করেছি, এখানে আমি সিম্পলের vital vitamin E cream use করেছি আর কি। এটাও খুব ভালো, এটাও আমি অনেকদিন ধরে ইউজ করছি। এটা আমার সেকেন্ড টিউব আর কি, সেকেন্ড বার কিনেছি আমি এই সিম্পলের প্রোডাক্টগুলো, কারণ আমার এটা খুব ভালো লেগেছে। যেহেতু আমার স্কিন অয়েলি টু কম্বিনেশন, আমার স্কিনে খুব ভালোভাবে এটা স্যুট করে। তো আমি এই স্টেপটা ফলো করে এটাই বলতে চাই যে হচ্ছে এটা ইউজ করার পর আমার স্কিনটা অনেক গ্লোই, ফ্রেশ এবং ব্রাইট করছে আর কি। এটা কিন্তু ফর্সা করার জন্য না, এই স্কিন কেয়ার রুটিনটা তোমরা ফলো করলে দেখবে তোমাদের স্কিন দিনে দিনে অনেক ব্রাইট হচ্ছে আর কি, অনেক ক্লিন হচ্ছে এবং ফ্রেশ দেখাচ্ছে, একটা গ্লোই ভাব আসছে। তো তোমরা স্কিন কেয়ার রুটিনটা কিন্তু অবশ্যই ফলো করবে। আমি এজন্য আজকে ফলো করে দেখলাম যে কেমন দেখায়। তো আমি এটা কিন্তু প্রায় এক সপ্তাহ হলো ইউজ করছি এবং আমি কিন্তু খুব ভালো ফলাফল পেয়েছি। তোমরাও চাইলে এটা ইউজ করে দেখতে পারো, এই স্কিন কেয়ার রুটিনটা ফলো করে দেখতে পারো। এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটু লাইক দিও, কমেন্ট করো এবং খুব বেশি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো।